বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নাম নিশানা মুছে দেবে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমার কেন যেন মনে হইতেছে, সত্যি বলতেছি। আর যদি মনে করেন এই যে আওয়ামী লীগের যে পরিস্থিতি আজকে নাম নিশানা মুছতেছে, এটার পিছনে দায়ী কে? ডক্টর মোহাম্মদ ইউনূস? নো, আমি মনে করি এটার জন্য বিন্দুমাত্র দায়ী সে না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তো জোর করে এসে বসে না, তাকে বসানো হয়েছে, ঠিক না? তো সে কেন নাম নিশানা মুছবে? কারণ তার বিরুদ্ধে অনেক অ্যাকশন নিচ্ছে শেখ হাসিনা। ডক্টর মোহাম্মদ ইউনূস আদৌ জানে না যে তার সাথে কেন এই কাজগুলা করছে শেখ হাসিনা। তার যেদিন কোর্টে হাজিরা থাকতো ওই দিন লিফট বন্ধ করে দেওয়া হতো। সে হেঁটে হেঁটে, তার মতো একজন বৃদ্ধ মানুষ হেঁটে হেঁটে কোর্টে হাজিরা দিছে। <laughs> শুধু অপরাধী হচ্ছে বিরোধী দল, বিএনপি, জামাত, এই ডক্টর ইউনূসের মতো লোকজন। আর তার দলের ভিতর কি অপরাধী ছিল না? <laughs> সব সাত দোয়াতে তুলে গেছে। একটা জিনিস খেয়াল করছেন, এতগুলা মূর্তি যে ভাঙা হলো, এটার জন্য দায়ী কে? এটার জন্য দায়ী কি ডক্টর মোহাম্মদ ইউনূস? না, আমি মনে করি না। 2024-এ যে নির্বাচনটা হয়েছিল তখন যদি শেখ হাসিনা নিজে পদত্যাগ করতো, নিজে যদি বলতো যে আমি আমার জনগণের স্বার্থে আমি পদত্যাগ করতেছি, আমি বাংলাদেশের একটা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, তাহলে কারো বাপের ক্ষমতা ছিল এই মূর্তিতে হাত দেয়া বঙ্গবন্ধুর? কারো বাপের ক্ষমতা ছিল মানে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে তার বাপের ছবি ফেলে দেয়া? সেনাবাহিনীর সদস্যরাও ফেলে দিছে, <laughs> বিজিবি সেনাবাহিনী নিজে মূর্তি ভাঙছে দাঁড়ায় থেকে। কারো বাপের ক্ষমতা ছিল না। বাংলাদেশে আওয়ামী লীগ থাকতো, এই মূর্তিগুলাও থাকতো, কিন্তু মূর্তিগুলা কেন ভাঙলো? কারণ একসাথে একসাথে ক্লাস করছি, একসাথে চলাফেরা করছি, একসাথে খাইছি, তাকে নিজে মানে চোখের সামনে মরে যেতে দেখছে। মানে এমনি নর্মাল মৃত্যু ছিল না, আপনার পুলিশ গুলি করে মারছিল। হ্যাঁ, এই জন্য তো রাগ। এই যে আবার অনেকে বলছিল যে বঙ্গবন্ধুর কান্না করে একটা আপা বলছিল না যে এত বঙ্গবন্ধুকে ঘৃণা করিস, বঙ্গবন্ধুর মাথায় হিসু করিস, বঙ্গবন্ধুর মূর্তি ভাঙিস, টাকা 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 ফেলে দে। টাকার থেকেও ফেলার ব্যবস্থা করতেছে। টাকায় নাম থাকবে না, টাকায় কোনো ছবি থাকবে না। হ্যাঁ, যে বঙ্গবন্ধুর ছবি, জাতির আব্বার ছবি টাকায় থাকতেছে না। জাতির আব্বারে পচাইছে কে? দেখেন, আমরা কখনো এই যে মুজিব সাহেবকে মানে কখনো অপমানিত কোনো কথা কিন্তু বলিনি। জাতির আব্বা বলি তারা বলতে বাধ্য করছে, জাতির আব্বা বলতে বাধ্য করছে। হ্যাঁ, কিন্তু আমরা যখন বলি তাকে রেসপেক্ট দিয়ে কথা বলি। তারেক রহমান সাহেব তার বাবার কবর জিয়ারত করে আসছিল না গোপালগঞ্জে গিয়ে, কিন্তু আপনি দেখেন জিয়াউর রহমানের কবর যেখানে নাই হান তান এটা নিয়েও ওইটা বন্ধ করে রাখছিল, কেউ মাজারে ফুল দিতে যাইতে পারতো না। এই প্রতিহিংসা রাজনীতি শুরু করছিল শেখ হাসিনা, এখন শেষ করতে সাধারণ জনগণ, ঠিক না? যে আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পরিবর্তন করে ফেললো, তারপর হচ্ছে যত জায়গায় জিয়াউর রহমানের নাম ছিল বিভিন্ন প্রতিষ্ঠানে সেগুলো উঠাই ফেললো, দেখছেন না?
তার স্ত্রী তিনবারের প্রধানমন্ত্রী, তার উপর তার গাড়িতে হামলা করলো। এই জিনিসগুলা তো দেখে দেখে তারপর লাস্টে যে কাজটা করে গেছে যাওয়ার আগে, সেটা হচ্ছে এতগুলা মানুষের জীবন নিয়ে গেছে, এতগুলা মানুষকে পঙ্গু করে দিয়ে গেছে। যারা পঙ্গু হয়েছে তারা কি কখনো ক্ষমা করতে পারবে শেখ হাসিনাকে? বলেন, কখনো ক্ষমা করতে পারবে? আপনার কি মনে হয় যে এই মানুষগুলা ক্ষমা করে দিবে? কোনোদিনও না। আজকে যদি 1971 এত এত মানুষের জীবন নেওয়ার জন্য পাকিস্তানকে মানে ঘৃণা করি, তাহলে শেখ হাসিনা তো অনেক মানুষের জীবন নিয়েছে, তারা কেন ঘৃণা করবে না? তার পরিবার কেন ঘৃণা করবে না? এত এত মানুষকে মানে পঙ্গু করছে, তার পরিবার কেন ঘৃণা করবে না? যে ছেলেটার হাত নাই, আজ থেকে 10 বছর পরে সেই ছেলেটা মানে উপলব্ধি করতে পারবে তার কি হারাইছে। যার পা নাই, আজ থেকে 10 বছর পরে সে উপলব্ধি করতে পারবে সে কি হারাইছে। তার টাকার থেকে নাম নিশানা মুছে ফেলতেছে, মূর্তি ভাঙতেছে, প্রতিষ্ঠানে কোনো বাপের ছবি থাকতেছে না, তার ছবি থাকতেছে না, কি জন্য? সেটা করতে বাধ্য করছে। এটা তার কর্মের ফল। আজকে যদি মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস নাম নিশানা মুছে ফেলতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের দোষ আমি দেখি না, সম্পূর্ণ দোষ এই স্বৈরাচারী ফ্যাসিবাদী হাসিনারই ছিল। হ্যাঁ, কর্ম করছিল, সে কর্মের ফল সে পাচ্ছে। আমার কেন যেন মনে হইতেছে এই শেখ হাসিনাকে শিক্ষা দিতে বিএনপি জামাতের প্রয়োজন হবে না, তার আগেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব শেষ করে দিয়ে যাবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কম জ্বালায় নাই কিন্তু শেখ হাসিনা, বুঝতে পারছেন? আমরা তো আসলে প্রতিশোধ পরায়ণ মানুষ, বাংলাদেশ জাতি এমন প্রতিশোধ পরায়ণ। কেউ কিছু করবে তাকে ক্ষমা করবে, এটা বাংলাদেশিদের ভিতর নাই। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে করছে, সে তারটা দিয়ে যাবে না, পরে বিএনপির সাথে যেটা করছে বিএনপি দিবে, জামাতের সাথে যেটা করছে জামাত দিবে। এভাবেই হয়তো আওয়ামী লীগ সারা জীবন মানে পাওয়ার উপরে থাকবে। ডক্টর মোহাম্মদ ইউনূসেরটা শেষ হইলে বিএনপি শুরু হবে, তারপরে জামাতের শুরু হবে, এইভাবেই চলতে থাকবে। হয়তো এভাবে একদিন বাংলাদেশ থেকে আওয়ামী লীগের নিশানা মুছেই যাবে। ধন্যবাদ সবাইকে।